আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু সামনে আমাদের মাহে রমজান, তো সেই উপলক্ষে আমি আপনাদেরকে একটা জুস বানিয়ে দেখাবো। অবশ্যই আপনারা সবাই এই জুসের সাথে পরিচিত আছেন, বাট আমি একটু ভিন্ন আঙ্গিকে দেখানোর চেষ্টা করব। তো আসুন আমি কি জুস বানাচ্ছি সেটা আমি আপনাদেরকে খুলেই বলি। হ্যাঁ, এটা হচ্ছে পাইনাপেল বা আনারস, কেমন? এই যে আনারস, আমি একটা আনারস নিয়েছি, এর সাথে দেখেন এক ফালি লেবু নিয়েছি, 1 ইঞ্চির মতো, এই যে এটা কিন্তু আদা, আদা নিয়েছি, এখানে পরিমাণ মতো পুদিনা পাতা নিয়েছি এবং এখানে নিয়েছি আমি পিঙ্ক সল্ট। বাট আমি আপনাদেরকে আজকে যে একটা ট্রিক্স শেয়ার করব সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো যে আসলে এই ট্রিক্সটা কী। ওকে, সো ট্রিক্সটা আমি যখন দেখাবো তখন আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা খুলে আমি আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, সো দেখতে থাকুন। আচ্ছা, এই যে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদের একটা প্র্যাকটিস বা ট্রিক্স শিখাবো। দেখেন আপনারা অনেকেই কিন্তু ভুলটা করেন। আমার যে পাইনাপেলটা ছিল বা আনারসটা ছিল, দেখেন আমি কি করেছি, ছিলে এই যে ভালোটুক নিয়েছি এখানে, কেমন? আপনারা কি করেন, এই যে এটা, এটাকে কিন্তু আপনারা ফেলে দেন, অনেকেই ফেলে দেন, তাই না? বাট ওই যে একটা কথাই বলে না, কইয়ের তেলে কই ভাজা। তো আমি কি করব দেখেন, যেহেতু আমি এই আনারসটা যখন আমি ব্লেন্ড করব অবশ্যই আমার পানির দরকার আছে। তো আমি কি করব বা আপনারা কি করবেন, এটাকে পানি দিয়ে ফুটাবেন। পানি দিয়ে ফুটায় প্রায় 50% এটাকে কমিয়ে আনবেন। আনার পরে এটাকে ভালো করে এটাকে আপনারা চামচ হতে পারে বা হাত দিয়ে এরকম কচলাবেন, কেমন? কচলিয়ে তারপরে কি করবেন, এই পানিটা নেবেন। যেহেতু আমার এখানে পানি দরকার, সুতরাং আপনার এই বয়েল করে যখন পানিটা আপনি নেবেন, এই পানিটা এখানে দিবেন। এটার অর্থ হচ্ছে মিনিমাম আপনি যদি এটা ফেলে দিতেন, হ্যাঁ, তাহলে এখানে আমি মনে করি যে 30% হলেও আপনার পুষ্টিগুণটা চলে যেত। তো এই প্র্যাকটিসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো চলুন এখন আমি জুসটা বানাবো আর বানিয়ে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আপনারা এই আনারস আসলে কেন খাবেন? হ্যাঁ, আনারসের উপকারিতা সম্পর্কে আমি আপনাদের সামনে সংক্ষেপে কিছু বলি। যেমন আপনারা যদি এই আনারসটা খান তাহলে কি হবে, আপনার চুল, ত্বক এবং হাড়ের জন্য ভালো। এতে রয়েছে vitamin A, vitamin K, phosphorus, calcium এবং জিঙ্ক, যা অনেক রোগের বিরুদ্ধে লড়াইয়ে বিস্ময়কর কাজ করতে পারে। ভিটামিন সি এ সমৃদ্ধ উৎস একটি সুস্থ ইমিউন সিস্টেম বজায় রাখতে সাহায্য করে। যাদের ঠান্ডা এবং কাশি আছে তাদের জন্য এটা একটি মহৌষধ হিসেবে কাজ করে থাকে। হাড় এবং মজবুত করা, যাদের হাড়ের সমস্যা তারা কিন্তু এটা প্রতিনিয়ত খেলে হাড় মজবুত এবং শক্ত হবে। দাঁতের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা ফল বলতে পারেন। তো আমরা চেষ্টা করব প্রতিনিয়ত এই পাইনাপেলটা খাওয়া, তাহলে আপনার দাঁতের জন্য অনেক উপকার হবে। ক্যান্সার প্রতিরোধ করে, আপনি যদি প্রতিদিন এটাকে খেতে পারেন তাহলে ক্যান্সার প্রতিরোধের জন্য এই আনারস খুবই সহায়ক ভূমিকা পালন করে থাকে। অনেকেই চোখের সমস্যা হয়, হ্যাঁ, সেই চোখের সমস্যা দূর করার জন্য আপনারা কিন্তু এই আনারসটা প্রতিনিয়ত খেতে পারেন। তারপরে যাদের বাতের লক্ষণ আছে বা যাদের বাতের ব্যথা, হ্যাঁ, তারা কিন্তু এই আনারসটা ট্রাই করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের বাতের ব্যথা অনেক অংশে কমে যাবে। উচ্চ রক্তচাপ, যাদের উচ্চ রক্তচাপ আছে তারা কিন্তু এই ফলটা অনায়াসে খেতে পারেন।
রক্তে জমাট বাঁধার ঝুঁকি কমায়। যাদের রক্তে জমাট বাঁধে তারা যদি এই আনারসটা খায় তাহলে রক্তের জমাট বাঁধার ঝুঁকি অনেক অংশে কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট, আনারস পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আপনার শরীরে যেসব রোগের প্রবণতা আছে তা প্রতিরোধ করার ক্ষমতা রাখে। আনারসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অনেক রোগ থেকে আপনাকে রক্ষা করে। তো আমরা চেষ্টা করব প্রতিনিয়ত বা প্রতিদিন কমার বেশি হলেও আমাদের খাবারের তালিকায় এই আনারসটা খাওয়ার ব্যবস্থা করতে হবে। আচ্ছা, আমি একটা বিষয় ভুলে গিয়েছিলাম। আমি কিন্তু এখানে দেখেন একটু কাঁচামরিচ নিয়েছি, হ্যাঁ? এটার কম্বিনেশনটা কিন্তু দুরন্ত হবে, খুব ভালো হবে। আর আপনারা যদি কেউ চান যে না আমি এটা খাবো না, তাহলে আপনারা এটা স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। আর এখানে দেখেন ওই যে আমি যেটা বয়েল করেছিলাম, এই দেখেন আমি বয়েল করেছিলাম, ওই যে যেটা চোখ থাকে বয়েল করে আমি এতটুকু পানি পেয়েছি। ওকে, তো এখন আমি এক এক করে সব ইনগ্রিডিয়েন্ট ঢেলে দিব। এটা পুদিনা পাতা, পুদিনা পাতা ঢেলে দিলাম। এখন এই যে সব পাইনাপেলটা ঢেলে দিলাম, দেখেন। ওকে, এরপরে এই যে লেমন জুস ছিল, ওই যে লেমন জুসটা দিয়ে দিলাম, পানিটুকু দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন আরও পানি লাগবে তাহলে অ্যাড করতে পারেন। এবার হচ্ছে পরিমাণ মতো এই পরিমাণে পিঙ্ক সল্ট। সল্টটা নির্ভর করবে আপনাদের উপরে। ওকে, তো ওকে, এখন টেস্ট করার পালা। ওকে, আলহামদুলিল্লাহ বানিয়ে ফেললাম পাইনাপেল জুস। সো তো একটু খেয়ে দেখি কেমন হলো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে আমি যেটা ফিল করি সেটা হচ্ছে, কেউ যদি মনে করে যে আমি স্পাইসি খাবো না তাহলে আপনি অ্যাভয়েড করতে পারেন, বাট আমি মনে করি যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে, এটা কিন্তু ভিটামিন সি, তো কাঁচামরিচটা আপনি যদি কনজিউম করতে পারেন it could be better for you. আর যদি মনে করেন আমি একটা কাঁচামরিচ দিব না অর্ধেক দিব, তাহলে আপনারা দিতে পারেন। বাট আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা ড্রিঙ্কস হয়েছে। আমি বানিয়েছি বলে তা না, আপনারা ঘরে চেষ্টা করবেন, ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। And thank you very much for keep watching my video. ইনশাআল্লাহ I'll be back with new recipe. Till then, Allah Hafiz.